আপনার বাড়ির আশপাশে এই ভয়ঙ্কর গাছটা নেই তো? আপনার এলাকায় এই ভয়ঙ্কর গাছটা বেড়ে উঠছে না তো সবার অগোচরে? পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখুন এবং এই গাছ যদি আপনার এলাকায় থাকে তাহলে এখনই সতর্ক হন। পুরো বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখুন। যে গাছের ছবিটা দেখছেন গাছটার নাম হচ্ছে parthenium. parthenium হচ্ছে সূর্যমুখী উপজাতির উদ্ভিদ, যার জন্ম মেক্সিকোতে, কিন্তু বর্তমানে বাংলা তথা সারা ভারতের সর্বত্র ভয়ঙ্কর বিপজ্জনকভাবে এই গাছটা ছড়িয়ে পড়ছে। parthenium গাছ বাঁচে 3 থেকে মাত্র 4 মাস। এই সময়ের মধ্যেই 3বার ফুল ও বীজ দেয়। পার্থেনিয়ামের একটি গাছ 4 থেকে 25 হাজার বীজের জন্ম দিতে পারে। এই বীজ এতই ছোট যে সাধারণত গবাদি পশুর গোবর, গাড়ির চাকার বা জুতো স্যান্ডেলের তলায় কাদামাটি, সেচের জল ও বাতাসের সঙ্গে এর বিস্তার ঘটে যায়। পার্থেনিয়ামে রয়েছে এক বিষ যা মানুষ ও অন্যান্য প্রাণীদের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। parthenium আগাছা ফসলি জমিতে থাকলে ফসলের উৎপাদন প্রায় 40% কমিয়ে দেয়। parthenium আগাছাযুক্ত মাঠে গবাদি পশু চড়ানো হলে পশুর শরীর ফুলে যায়, তীব্র জ্বর, বদহজম সহ নানা রোগের উপসর্গ দেখা যায়। parthenium মানুষের হাতে পায়ে লাগলে হাত পা চুলকায়, লাল হয়ে যায় এবং পরে ত্বকের ক্যান্সারের সৃষ্টি করতে পারে। আক্রান্ত ব্যক্তি ঘন ঘন জ্বর, অসহ্য মাথা ব্যথা ও উচ্চ রক্তচাপে ভুগতে পারে। 10 মিটার দূর থেকে পার্থেনিয়ামের ফুলের রেণু মানুষের অ্যালার্জি, হাঁপানি, চর্মরোগ, ব্রঙ্কাইটিস সৃষ্টি করতে পারে। এই আগাছা 70% মানুষের চর্মরোগ, 30% মানুষের শ্বাসকষ্টজনিত রোগ সৃষ্টি করতে পারে। এবার জেনে নিন এই গাছ কিভাবে ধ্বংস করবেন যদি আপনার এলাকায় থেকে থাকে। parthenium গাছের গায়ে কেরোসিন স্প্রে করলে parthenium খুব তাড়াতাড়ি মারা যায়। তবে এতে অনেক অসুবিধা আছে, যেমন পদ্ধতিটি ব্যয় সাপেক্ষ, কেরোসিন জলাশয়ে ছড়িয়ে পড়লে জল নষ্ট হবে। তাই খুব কম খরচে এটি বিনাশ করার সবচেয়ে ভালো উপায় হলো 4 থেকে 5 লিটার জলে 1 কেজি নুন ভালো করে মিশিয়ে গাছের পাতায় ও গোড়াতে স্প্রে মেশিনের সাহায্যে স্প্রে করলে দুদিনের মধ্যে parthenium গাছ মারা যায়। কি কি সাবধানতা অবলম্বন করবেন সেটা জেনে নিন। parthenium গাছে কোনোভাবেই হাত দেবেন না এবং বাচ্চাদের দূরে রাখুন। parthenium সাফাই অভিযানে সবসময় মুখে মাস্ক ও হাতে গ্লাভস পরে থাকবেন। এছাড়া ফুলাতা জামা ও ফুল প্যান্ট পরে থাকা ভালো। সাফাইয়ের পর জামা কাপড় ভালো করে ধুয়ে ফেলবেন ও নিজে স্নান করে বাড়িতে ঢুকবেন। আমাদের অসচেতনতার সুযোগ নিয়েই parthenium এত দ্রুত বংশবিস্তার করছে। রাস্তার ধারে ধারে এই গাছ ছড়িয়ে পড়ছে দ্রুত গতিতে। তাই সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটা আপনারা দেখুন এবং সচেতন হন এবং আপনার পরিচিত মানুষের কাছে ভিডিওটা ছড়িয়ে দিন। এটা একটা সমাজসেবামূলক একটা কাজ, কারণ এতে কিন্তু আমাদের সমাজের সবাই ক্ষতিগ্রস্ত হবে। আপনারা নিজেদের চারপাশ parthenium মুক্ত রাখুন, এই বিষয়ে সচেতনতা ছড়ানো, নিজেরা সুস্থ থাকুন, অন্যকে উৎসাহ করুন এবং এই গাছ সম্পর্কে, ভয়ঙ্কর গাছ সম্পর্কে জানান যে এই গাছটা কতটা ক্ষতি করতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আপনার পরিচিত মানুষের কাছে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে।